সমন্বয়কদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি, দমন পীড়ন বন্ধ, কারফিউ তুলে নেওয়া, আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যাহার, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো খুলে দেওয়া এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার পদত্যাগের দাবিতে 31 জুলাই বুধবার পুলিশ সুপারের কার্যালয় লালমনিরহাট এবং আদালত অভিমুখে সড়কে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ছাত্রদের 9 দফা দাবি আদায়ে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 রাজপথ না দালালি।
সহিংসতার ঘটনা ঘটেনি। তারা স্লোগানে স্লোগানে তাদের দাবি তুলে ধরে। বক্তারা 9 দফা দাবি উল্লেখ করে বক্তব্য রাখেন। অংশ নিয়েছিল লালমনিরহাটের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিশন মোড় গোল চত্বর থেকে মিছিল শুরু হয়ে আদালত অভিমুখে যাত্রা শুরু করে। পুলিশ বাধা দিলে পুলিশ সুপারের কার্যালয়ের সামনেই অবস্থান নেয় শিক্ষার্থীরা এবং সেখানেই রাস্তায় বসে পড়ে। তাৎক্ষণিকভাবে সকল প্রকার যান চলাচল বন্ধ হয়ে যায়। এরপর আবার মিশন মোড় চত্বরে এসে মার্চ ফর জাস্টিসের সমাপ্ত হয়।